Medi Success আপনাদের জন্য নতুন আরও একটি বই নিয়ে আসছে, ফার্মেসী ব্যবসায় ক্যারিয়ার। বইটি তাদের জন্য, আপনারা যারা ফার্মেসি ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ভাবছেন কিভাবে শুরু করবেন, কতটুকু পুঁজি লাগবে, ফার্মেসিটাকে কিভাবে সাজাবেন, আপনার ফার্মেসির লোকেশনটা কোথায় হবে, ড্রাগ লাইসেন্সটা কিভাবে করবেন, ফার্মাসিস্টের রেজিস্ট্রেশন কিভাবে নেবেন, ফার্মেসি কাউন্সিল থেকে ফার্মাসিস্টের রেজিস্ট্রেশন নিতে আপনার কতটুকু যোগ্যতার প্রয়োজন আছে, এবং আপনি যখন ফার্মেসির ব্যবসাটা শুরু করবেন আপনি কিভাবে লাভবান হবেন, এ বিষয়ে একাধিক গোপন সূত্র রয়েছে এই বইটি। এই বইটি মাত্র একশো ত্রিশ পৃষ্ঠার একটি পকেট বই বলা যেতে পারে। এই বইটি পড়লে আপনার ফার্মেসি ব্যবসা সম্পর্কিত আপনি একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। ইতিমধ্যে আপনারা যারা ফার্মেসির ব্যবসা করছেন বা যারা সামনে করবেন, সকলেরই ফার্মেসী ব্যবসায় ক্যারিয়ার এই বইটি অবশ্যই পড়া উচিত। আপনারা যারা বইটি সম্পর্কে জানতে চান বা বইটি পড়ে দেখতে চান বা বইটি অর্ডার করতে চান বা ফার্মেসি ব্যবসা বিষয়ক যে কোনো প্রশ্ন করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো Whatsapp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।